চোদ্দ আগস্ট বড় পর্দায় মুক্তি পেয়েছে টালিউডের বহু প্রতীক্ষিত ছবি ধূমকেতু। এই ছবিতে প্রায় দশ বছর পর একসঙ্গে বড় পর্দায় ফিরেছেন দেব এবং শুভশ্রী। কিন্তু বিতর্ক শুরু হয়েছে দেবের সাম্প্রতিক মন্তব্য ঘিরে। দেব স্পষ্টই বলেন, যদি ধূমকেতু আজ অর্থাৎ দু হাজার পঁচিশ সালে তৈরি হতো তবে শুভশ্রীকে হয়তো তিনি নায়িকা হিসেবে নিতেন না। কারণ তার মতে শুভশ্রীর মুখের আগের সারল্য আর খুঁজে পাওয়া যায় না, বরং কোনো পার্শ্ব চরিত্রের জন্য হয়তো তাকে ভাবা যেত। এই মন্তব্যকে কেন্দ্র করেই শুরু হয়েছে টলিউডের তীব্র আলোচনা সমালোচনা। শুভশ্রী ও দেবের মন্তব্যের জবাব দিয়েছেন, তার পাল্টা প্রতিক্রিয়াও এসেছে দেবের কাছ থেকে। এদিকে এই বিতর্কের মাঝে আবার সামনে এসেছে দেবের একটি পুরনো সাক্ষাৎকার। দেবের এক ফ্যান পেজ থেকে ভাইরাল হওয়া ভিডিওতে দেবকে বলতে শোনা যায়, যখন ধূমকেতু নিয়ে শুভশ্রীর কাছে গিয়েছিলাম তখন প্রায় দুই বছর ধরে ওর কিছু কাজ আটকে ছিল। আমি বলেছিলাম যদি মনে হয় ছবিটা করে নাও। দেব আরও যোগ করেন, শুভশ্রী সই করার তিন দিনের মধ্যেই ওর কাছে আরও তিনটি ছবির অফার আসে। ও তখন আমাকে ডেট বলতে বলে, কিন্তু আমি বলেছিলাম আমি তো প্রথমে এসেছিলাম তোমার কাছে এই ছবিটা নিয়ে, তবে আমি চাই তোমার ভালো হোক, তুমি ওগুলো করে নাও, আমার ছবির জন্য পরে সময় দিও। শেষ পর্যন্ত শুভশ্রী অন্য প্রজেক্ট ছেড়ে ধূমকেতুতে ফিরে আসেন। দেবের ভাষ্যে আমার ভালো লেগেছে যে শুভশ্রী এখনো নিজের জায়গা ধরে রেখেছে, লড়াই চালাচ্ছে। বর্তমানে দেব শুভশ্রী জুটিকে ঘিরে এই পাল্টা মন্তব্য এখন পুরনো অন্তর্কথাই সোশ্যাল মিডিয়ায় আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। প্রিয় দর্শক, দীর্ঘ প্রচেষ্টার ফলে আপনাদের জন্য সাজানো হয়েছে আজকের এই বিশেষ প্রতিবেদন। নিউজ পয়েন্টের সঙ্গী হতে এখনই সাবস্ক্রাইব করুন news point YouTube channel. কেবলমাত্র আপনি সাবস্ক্রাইব করে যুক্ত হলেই news point তার লক্ষ্যে পৌঁছাবে। সর্বদা যুক্ত থাকুন আমাদের সঙ্গে। আজকের মতো বিদায় নিচ্ছি। এ পর্যন্ত সঙ্গে ছিলাম আমি সাউন্ড Bangla news point YouTube channel থেকে। খোদা হাফেজ।